এখানে প্রায় 7টি কাঁথা আমি ডেলিভারি করেছি এবং 7টি কাঁথারই ডিজাইন আমার ভিন্ন ভিন্ন ডিজাইন, এই জন্য আমি এগুলো রেখে দিয়েছি ভিডিও করে। আর এই কাঁথাগুলো আমি মূলত বানাই হচ্ছে 1.5 গজ কাপড় দিয়ে। এটা হচ্ছে সুতি কাপড়, যেটা আমরা ব্লাউজ এবং পেটিকোট এবং পায়জামার জন্য ব্যবহার করি সেই কাপড়টা দিয়ে, যার কারণে এটাতে রং ওঠার ভয় নেই। আর আপনারা অনেকে জানেন গাঢ় কালারগুলোতে হালকা একটু রং ওঠে, আবার ঠিক হয়ে যায়। তো যেই কাপড়গুলো বাজারে 70 টাকা গজ করে সেগুলো দিয়ে আমি বানাই। আর এটা কিন্তু বয়েল কাপড় দিয়ে আমি বানাই। বয়েল কাপড় দিয়ে বানানোর একটাই কারণ হচ্ছে যেন কাঁথাগুলো সফট হয়। আর কাঁথাগুলো সফট না হলে কিন্তু বেবিদের জন্য আরামদায়ক হয় না। আর 6 মাসের বাচ্চাদের 6 মাস পর্যন্ত বাচ্চাদের ব্যবহার করা যায় এই কাঁথাগুলো। এটা 0 থেকে 6 মাস পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন, চাইলে 1 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আর সেলাইগুলো অনেক ছোট ছোট, কারণ এগুলো গ্রামের নারীরা তাদের নিজেদের হাতে তৈরি করে, যার কারণে সেলাইগুলো খুবই ছোট। আর কাঁথাগুলো নিয়ে অনেকের অনেক ভয় থাকে যেগুলো মানে ইয়া নাকি শর্ট, কাঁথাগুলো সফট হয় নাকি শক্ত হয় নাকি রং ওঠে নাকি ইত্যাদি ইত্যাদি। কারণ কাঁথা কিন্তু অনেকে যত্ন করে রেখে দেয়, আর রেখে দেওয়ার কারণে কিন্তু কাঁথাগুলো কোয়ালিটি ভালো চায়। আর ভালো কোয়ালিটির কাঁথা দাম একটু বেশি হয়। যদি ভালো কোয়ালিটির কাঁথা মধ্যে সবচেয়ে যেটা আমি সেরা বলবো, যদি আপনি ভালো কোয়ালিটির কাঁথা চান, রং না উঠতে চান, তাহলে কিন্তু দামটাও সেভাবে নির্বাচন করতে হবে। আপনি যদি বাসায় বানান তাহলে 70 টাকা করে বয়েল কাপড় যেটা আছে ওটা কিনে এনে বানাবেন 1.5 গজ কাপড় দিয়ে। আর নর্মাল আপনি কাঁথার ডিজাইন দেখে সেলাই করে নেবেন। এই কাঁথাগুলো আমি খুলতে পারিনি, প্রতিটা কাঁথায় আমি খোলা ছবি দিয়ে আপনাদেরকে ভিডিও আপলোড করে দেখাবো নেক্সটে। আর প্রতিটা কাঁথাই আমার কাছে মানে আমার প্রতিটা কাঁথাই এক একটা এক এক রকম ডিজাইনের, কারণ আমার কাস্টমার সেভাবেই আমার কাঁথাগুলো পছন্দ করে। আর আজকে আমি এই 7টা কাঁথার ডেলিভারি দিয়ে দিয়েছি, আর এই জন্য এই 7টা কাঁথার ডিজাইন আমি রেখে দিয়েছি আমার কাছে, যেন আমি নেক্সট এটার ছবি তুলতে মানে আঁকতে পারি, যা যদি কেউ আমাকে প্রি অর্ডার করে। আর আমার একটা বদ অভ্যাস হচ্ছে যে আমি কাঁথা সবসময় ভিন্ন ভিন্ন ডিজাইনের বানাই, আমার নিজের মনের মতো কাঁথা ডিজাইন আমার নিজের মনেও থাকে না, এজন্য আমি এগুলো রেকর্ড করে রেখে দিয়েছি। আপনারা চাইলে নিজেরাও কিন্তু নিজেদের মনের মতো করে কাঁথা আর্ট করতে পারবেন এবং সেলাইও করতে পারবেন। আর আমি ভোলা জেলা থেকে নকশি কাঁথা নিয়েই কাজ করছি। আমি এখন ইউটিউবে আপনাদেরকে কাঁথাগুলোর রিভিউ দিচ্ছি এবং কাঁথাগুলো দেখানোর চেষ্টা করছি। আর অনেকে প্রশ্ন করেন যে কী কাপড় দিয়ে কাঁথা, কেমন কাপড় হলে ভালো হয়, সাইজটা কেমন, তো সেই জন্য আমার এই ভিডিওটা আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর একটা কথা হচ্ছে যে আপনারা মেশিনে সেলাই করে কিন্তু পাড় সেলাই করে নিতে পারেন, কারণ অনেকে পাড় সেলাই করতে পারেন না। পাড় সেলাই করার জন্য মেশিনে সেলাই করতে পারেন, সেটাও যদি না হয় হাতে সেলাই করাটা বেস্ট হয়। আর যদি কাঁথা রেখে দিতে চান তাহলে হাতে সেলাই করাটাই ভালো। আর রঙগুলো তো দেখতেই পাচ্ছেন, এরকম গাঢ় রঙের কালারের কাঁথা বানালে কাঁথাগুলো সবসময় ভালো হয় আর সুন্দর হয়। আপনারা চেষ্টা করবেন যে গাঢ় রঙের কাঁথা বানাতে, তাহলে কালার আর নষ্ট হবে না সহজে। তো আরও ভালো ভালো নকশি কাঁথার ডিজাইন দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি নিত্য নতুন আমার এই যত এই কাঁথাগুলো আপনাদের দেখাই, যে কাঁথা সমস্ত ডিজাইনগুলো আপনাদেরকে আমি দেখাই দিব, যেন আপনারা এই কাঁথাগুলো দেখতে পারেন।